আমরা প্রায়ই কমবেশি জ্বরে ভুগে থাকি। শরীরের অ্যান্টিবডি দুর্বল হলে জ্বর আসে, যা কারো কারো ক্ষেত্রে অল্প সময় থাকে, আবার কারো ক্ষেত্রে দীর্ঘ হয়। জ্বরে অনেকের খাবার রুচিও কমে যায়। জ্বর এলে অনেকে দ্রুত সেরে ওঠার জন্য নিজের মতো ওষুধ খান, যা মোটেও ঠিক নয়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়ার চেষ্টা করতে হবে। এছাড়া কিছু ঘরোয়া পদ্ধতিতে নিজেই জ্বরকে প্রতিরোধ করা সম্ভব। জ্বর বেশি হলে তা দ্রুত কমিয়ে সহনশীল পর্যায়ে আনার জন্য এই ঘরোয়া উপায় মেনে চলতে পারেন। পানিপট্টি দেওয়া। জ্বরের তীব্রতা বেশি হলে মাথায় পানিপট্টি দিয়ে শরীরের তাপমাত্রা কমানো যেতে পারে। এক্ষেত্রে এক টুকরো কাপড় পানিতে ভিজিয়ে কপালের উপর রাখুন। কিছুক্ষণ পর সেটি তুলে সামান্য পানি ফেলে দিয়ে আবার কপালের উপর ধরুন। এভাবে বারবার করতে থাকুন, আশা করা যায় ভালো ফল পাবেন। তুলসী পাতার পানি জ্বর কমানোর জন্য বেশ কার্যকর। এজন্য কিছু তুলসী পাতা ধুয়ে নিয়ে গরম পানিতে ছেড়ে দিন। এরপর সময় নিয়ে পানি ফুটান। সেই ফোটানো পানি নিয়ে ঠান্ডা করে প্রতিদিন সকালে পান করুন। মধু ও লেবুর মিশ্রণ। এই মিশ্রণটি তৈরি করতে প্রথমে ১ চামচ মধু এবং অর্ধেক লেবুর রস নিন। এরপর ১ গ্লাস সামান্য গরম পানিতে মধু ও লেবুর রস মিশিয়ে পান করুন। এতে আপনার শরীরের ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেবে। আদা ও মধুর মিশ্রণ। ১ কাপ গরম পানির সঙ্গে আদা বাটা ও মধু মিশিয়ে নিন। এরপর মিশ্রণটি দিনে ২ থেকে ৩ বার পান করুন। আরও ভালো ফল পেতে এই মিশ্রণের সঙ্গে লেবু মেশাতে পারেন। রসুন পানি। প্রথমে একটি পাত্রে গরম পানি নিয়ে তাতে ১ কোয়া রসুন কুচি কুচি করে কেটে বা বেটে ভিজিয়ে রাখুন। পানি ঠান্ডা হলে কিছুক্ষণ পর পর সেটি পান করুন। এর সঙ্গে চাইলে আপনি মধু মিশিয়ে পান করতে পারেন। ভালো ফলাফল পাবেন আশা করা যায়। কুসুম গরম পানিতে গোসল। জ্বর হলে আমাদের শরীরের তাপমাত্রা অনেকটাই বেড়ে যায়, এজন্য শীত শীত অনুভূত হয়। তাই জ্বর যখন কমে ১০০ ডিগ্রিতে আসবে তখন আপনি হালকা কুসুম গরম পানিতে গোসল করতে পারেন। জ্বর কিছুটা কমতে পারে। বিশ্রাম নেওয়া। জ্বর থেকে তাড়াতাড়ি মুক্তি পেতে যতটা সম্ভব বিশ্রাম নিন। এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। স্পঞ্জ করুন। যদি গোসল করতে অসুবিধা হয় তাহলে শরীরের তাপমাত্রা কমাতে ঠান্ডা পানি দিয়ে স্পঞ্জ করতে হবে। এজন্য কাপড় ঠান্ডা পানিতে ভিজিয়ে শরীরের যেসব স্থানে গরম বেশি থাকে সেখানে স্পঞ্জ বা মুছে ফেলুন। এতে জ্বর কিছুটা কমে আসবে। VOD Bangla news desk.